চিনাবাদাম ভাজা তো অনেকেই খান, আমরাও খাই। আমরা বাদামের মধ্যে বেশিরভাগই খাই কিন্তু চিনাবাদাম ভাজা খাই। চিনাবাদাম ভাজা এই ছোলাই ছোলাই টোকাই টোকাই খাই। কিন্তু এই চিনাবাদাম যে এত বাদাম খাই, এটা কি অনেকেই কিন্তু আমি জিজ্ঞেস করে দেখছি তারা বাদাম গাছ চেনেন না। এই যে আমি এই বয়সে কিন্তু আসলে আমি বাদাম গাছ দেখি নাই। তো একদিন শেরপুর যাইতে অনেক দূরে থেকে দেখছিলাম যে ওই চরে বাদাম আবাদ করছে, কিন্তু কাছে থেকে দেখি নাই, এর পাতা কীরকম দেখি নাই। তো আমার সেদিন এই সন্ধ্যার সময় আমি ওই যে বাদাম যে ভাজে গড়িয়ে গড়িয়ে এইখান থেকে গরম গরম বাদাম দেখে কিনতে আমি পছন্দ করি। তো ওইটা কেনার সময় আমি চিন্তা করলাম, আমি তো বাদাম গাছ দেখি নাই, আমার আবার কিউরিওসিটি, সব জিনিস আমাকে সব কিছু দেখতে হবে যত কিছু খাই। তা আমি তারে বললাম যে আমি বাদাম কিনলাম আগে, ভাজা বাদাম 50 টাকার কিনলাম, বাসায় নিয়ে আসবো আর কি। তারপর বললাম যে আমাকে এই যে আপনার কাছে যে বাদামটা ভাজেন এটা কাঁচা, এটা রুইলে কি বাদাম হবে কই এটা আমি জানি না। আমি তাহলে আমাকে 4টা বাদাম দেন তো, আপাতত আমি লাগাই দেখি হয় কি না। তো বাসায় এনে ওটাকে ওই বোটাইলাম, বোটাইয়া 4টা থেকে 8টা বীজ বের হলো। এই 8টা বীজ আমি করলাম কি, এই টিস্যু পেপারে, এটা কিন্তু আমি শিখে নেই কোথাও, মানে আমার ব্রেনে থেকে বললো যে এটা এইভাবে হবে। তো টিস্যু পেপারে মোড়াইয়া টিস্যু পেপারটা একটু ভিজাইলাম, ভিজানো অবস্থাটা ওই মানে এই পোটলার মতো বানিয়ে এটা একটা বাটিতে রেখে দিলাম। তারপর 2 দিন পরে খুলছি, দেখি যে এর মধ্যে অঙ্কুর গজাইছে। তো অঙ্কুর গজাইলে পরে আমি কি করলাম, এটা করলাম কি, ছাদে গেলাম, ছাদ বাগানে গেলাম। তো ছাদ বাগানে যে সয়েল আছে, যেটা ওই মানে ওই কোকোপিট এবং জৈব কম্পোস্ট দিয়ে বানানো, যেখানে আমি ওই ব্রোকলি লাগাইছি, ওখান থেকে ওই মাটিটা নিলাম। নেওয়ার পরে এখানে এই যে এই বীজগুলা আমি এই রোপণ করলাম একটা ইয়েতে, একটা কি বলবো ঝাঁঝরা একটা বাটিতে, মানে ছিদ্রযুক্ত বাটিতে। তো বাটিতে গেলাম যাতে পানিটা সরে যায় সেটা। তো লাগাইয়া করলাম কি, ওই ঢেকে ঢেকে দিলাম। ওই নিড়ানি আছে যে, নিড়ানিটা মাটিটা আমার হাতে লাগাইলাম না, কেন ওটা ময়লার মাটি তো। তারপরে এটা করলাম কি, তারপরে ঢেকে দিলাম। তার এখানে যে বীজ লাগাইছি এই জন্য এর উপরে একটা কাঠি গেড়ে দিলাম, এই যে এই কাঠিটা গেড়ে দিছি। গেড়ে দিলে পরে ওখানে রেখে দিলাম। আর মালিককে বললাম যে এখানে আমি বাদাম বীজ লাগাইছি, এটা একটু দেখে রাখো। তো 3 দিন পরে জিজ্ঞেস করছি ওখানে কি বাদাম জ্বালাইছে, বলতে না তো জ্বালাই নেই। তো ও আবার ওখান থেকে সরাই রাখছে, দেখিনি আমি।
পরে আমি মনে করি তাহলে জ্বালাই নাই। এটা হলো যে বাদামটা খেলাম আমি এই 9 তারিখে, আর 11 তারিখে ওই অঙ্কুর হইল। আর তারপরে ওই অঙ্কুর হলে ওইটা রোপণ করলাম 11 তারিখে। তারপরে কিন্তু অনেক দিন গেছে আর এটা খোঁজ নিয়ে আজকে হঠাৎ করে বাগানের ভিডিও করতে গিয়ে দেখি যে সেই বাটিতে বাদাম গাছ। তাই আমি তার হয়েছে যে ইয়ে তো বলে আমারে, ওই আমার এই মালি বলে নাই, তো ও নিজেও হয়তো ভুলে গেছে। তো আজকে দেখি যে এই যে সেই বাদাম গাছ হয়েছে, এতটুকু হয়েছে দেখেন, এটা দেখেন সেই 11 তারিখ থেকে আজকে 31 তারিখ। তো এই কয়দিনে 11 থেকে 31 তারিখ পর্যন্ত এই গাছটা এতটুকু বড় হয়েছে। এখন এইটা আমার প্রথম দেখা জীবনে এই আমার বাদাম গাছ, আমি এক্সাইটেড। তো এখন চিন্তা করলাম যে বাদাম গাছ কি আসলে এটা। তারপরে আমি এই আমার যে একটা রুগীর সাথে লোক আসছিল তারে দিয়ে আসলাম, ছবি দেখাই, ভিডিও দেখাই যে এটা কি বাদাম গাছ? হ্যাঁ, আমরা বাদাম গাছ চিনি, আমরা বাদাম গাছ লাগাই, এইটাই বাদাম গাছ। তো কনফার্ম হইলাম। তারপরে এই চিন্তা করলাম তাহলে আজকে এই ওই দিন আবার ভিডিও করে রাখছিলাম, ওই যে বীজের ভিডিও, বাদামের ভিডিও, তারপরে লাগানোর ভিডিও করে রাখছিলাম। আজকে গাছের ভিডিও করছি, এটা আজকে এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যে কেন শেয়ার করলাম, আমার কিছু ভালো লাগে যে নতুন কিছু, যে আমরা এই বয়স হয়েছে এত বাদাম খেলাম কিন্তু বাদামের গাছ দেখি নাই। এবং বাদামের গাছ হলো আমি নিজে লাগাইয়া নিজে দেখলাম বাদাম গাছ নিজের ছাদ বাগানে। তো এই জন্য আপনাদের কাছে এটা শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে এই কারো কারো কাছে, অনেকের কাছেই ভালো লাগছে। আর যারা বাদাম আবাদ করেন তাদের কাছে এটা কিছুই না, তাই না? তাই বলে শেষ করছি। আল্লাহ।